Hello friends, I am Priyanka, welcome to our channel. Friend, তোমরা সকলেই জানো বিশ্বকর্মা পুজো দুদিন আগে চলে গিয়েছে। তো আমি বিশ্বকর্মা পুজোতে আমাদের এক দাদা ভাই আমাদেরকে নিমন্ত্রণ করেছে, তাদের বাড়িতে বিসর্জন রয়েছে। তো আমি তাদের বাড়িতে যাবো এবং আপনাদেরকে পুরো ব্লগটা শেয়ার করবো। প্লিজ আপনারা সকলে পুরো ভিডিওটি দেখতে থাকুন। তো ফ্রেন্ড, তোমরা সকলেই জানো দুদিন আগে ছিল বিশ্বকর্মা পুজো। আর বিশ্বকর্মা পুজো উপলক্ষে আমরা নিমন্ত্রণ বাড়িতে এসেছি। তো আমার পেছনে দেখতে পাচ্ছ যে আমি প্রথমে ভগবানজিকে দর্শন করিয়ে দিচ্ছি, তো সকলে দর্শন করতে থাকবে।
পবিত্র পবিত্র বা সর্ববস্থাং গতো বিবা যস্সরেত পুণ্ডরীকাক্ষং সুবাহ্যভ্যন্তরা শুচি। দেবায় নমো নমঃ। ওম তাদ্গন্ধদীপ স্বাহায় নমঃ।
এবার দেখি কাঠিটা কোনটা বড়।
নমো বিষ্ণু নমো বিষ্ণু নমো বিষ্ণু নমো। অপবিত্র পবিত্র বা সর্বাবস্থা গতো বিব যস্সরে পুণ্ডরী কাক্ষং বাহ্য। ওম বিশ্বকর্মা দেবায় নমঃ। ওম এতাদ্গন্ধদীপ
এই দেখো ফ্রেন্ডস, এখানে এখন ভাত হচ্ছে, এখানে ভাত রেডি হয়ে গেছে, এখানে ভাতগুলোকে নিচে নামাচ্ছে। দেখো আমাদের রান্না এখন হলুদ দিচ্ছে, দেখো হলুদের কালার হতে পারে একটু প্রবলেম। এখানে দেখো আলু ভাজা হয়ে গিয়েছে, আর এখানে আলু ভাজা নামিয়ে নিচ্ছে। এতে এখানে লং এলাইচি আর দালচিনি দেওয়া হচ্ছে, সব কিছু দেওয়া হয়ে গিয়েছে। এখানে আমাদের লখনৌর বিখ্যাত রান্নি রান্না করছে, যে কেমন কি হচ্ছে টেস্ট হবে। রান্নি কি কি দেওয়া হচ্ছে বলবে তো?
আরে এটা নুন দেওয়া হচ্ছে, পেঁয়াজটা তাড়াতাড়ি করবে।
এটা নুন দেওয়া হচ্ছে দেখো, পেঁয়াজ এখন চলছে এখন। এই দেখো কত সুন্দর একদম।
আমারও ফোন তুলে কিনা ফেলেনি তো কেউ।
আমাদের রান্নি দেখো কত বড় খুন্তিতে নাড়ছে এখানে। নুন দেওয়া হয়ে গেছে, নুন দেওয়ার পর নাড়ছে। এটা কষা হতে জিনিস লক্ষ্য করো, এইখানে পাঞ্জাবি পরেছে, আর এইখানে দেখো একটু মুখটা ঘুরো। আর এখান থেকে সামনে, বেশি দূরেও না। তাহলে টোটো বুক করবে আগে থেকে বলে দাও।
ওটা তো গলি থেকে ধরে নিয়ে পালিয়ে বাবা কি আছে।
হ্যাঁ
আরে টোটো কেন, ডালাটা করছে তো, তবে বড় বড় গাড়ি তো ধরে যাবে।
হ্যাঁ, ডালা ডালা করছি তো।
আরে নিজেদের মধ্যেই তো আমরা নাকি
ও
তাহলে তোমরা যদি বলো যাবে আলাদা, কোনো অসুবিধা নেই, কিন্তু ওই থেমে থেমে যেতে হবে আর কি।
আলাদা যদি বলো টোটো পার্সোনাল করে দিতে তারপর দিচ্ছি।
তো থেমে থেমে তো যাবে না কি ভরসে করে চলে যায় নাকি, যে মানে নাচতে নাচতে যাবে সেরকম অনুযায়ী যাবে তো। ফ্রেন্ডস, আমি তো রান্নাবান্না সব দেখালাম, রান্নাবান্না কমপ্লিট হয়ে গেছে। তো এখানে রান্না হয়েছে মাংস আর চাটনি আর পাঁপড়। তো সবাইকে যে এখানে খেতে দেওয়া হচ্ছে, আমি বাচ্চাদেরকে খেতে দিয়েছিলাম, সবাই মিলে একসাথে খেতে দিচ্ছিলাম।
অত মাংসতে আলু খুঁজে পাওয়া মুশকিলই হবে।
না ওটা না, জল দেওয়া হয়ে গিয়েছিল তো এই কারণে।
ফটো একসাথে একটাও নেই।
এ দেখো তো আর বাদলি মেরে দেখো, না পেঁয়াজটা পেঁয়াজ কি রে বলি, তুই খেয়ে নে, ঠান্ডা এখন ঠান্ডা হয়নি এখনো। ধোয়া ধোয়া হয়ে তো সব জিনিসটাই তোর আগে হয়। কার হচ্ছে
খুব আনন্দ করছি, খুব ভালো লাগছে নাকি এরকম তো? ওকে।
একদম ভালো বলো। সবাইকে বিশ্বকর্মা পুজো অনেক শুভেচ্ছা। আমরা সকলে মিলে আনন্দ করছি, আমাদের বাড়িতে পুজোর আয়োজন হয়েছিল, তো সবাই এসেছে, আমাদেরকে ভালো লাগছে। আর পুজো করে সত্যিকারে আমাদেরকে খুব ভালো লাগছে, এরকম বলো। আজ যাবো বিসর্জনে, তো খুব
লিভার কাটা যাবে, সেগুলো ইয়ে করবি। কি মানে কপির তরকারিটা হতেও কত টাইম লেগেছে বলো, আর খিচুড়িটাতেও টাইম লেগেছে। ভাতগুলো খুব সুন্দর হয়েছে, ঝরঝর করছে।
মেয়ে বাড়ি যাও না,
ওর মা যে খাচ্ছে খেতে দেয় না, তাকে একবার নাও তো,
চলাই চলাই ফোনটা চালিয়ে যাও না, ও চুপচাপ দেখবে।
ফোন চলে নে।
আরে বাবা, আরে বাবা।
খাওয়া দাওয়া সব কিছু হয়ে যাওয়ার পর এইবারে সন্ধেবেলার টাইমে আমরা যাব সকলে মিলে বিসর্জনে। তো এখানে বরণ চলছে, তো আপনারা সকলে দেখতে থাকবেন।
না, কিছুই না,
না, দুধ নিয়ে এসেছি, বাউন্ডার সব ভোগে
এখানে কোনো ভোগ লাগবে নি যে এবছর কি করেছি, ভুল করে ফেলেছি, কিছু মনে করনি, আর
একটু কাঁচা দুধ।
ক্ষমা করে দেবে।
বছরে, হ্যাঁ, আর বছরে এসো।
এইখানে বলে দাও।
কোনে কান থেকে নিতেই হয় জানি। হাই দেখ, আমার কাপড়টা প্রচুর পাখি আছে।
সাবাস দাও।
এই ইয়ে জনি, তুমি কি ধুতি মাখাওনি?
হ্যাঁ
ধুতি ধুতি মাখাওনি তুমি? তোমাকে ধুতি নেই?
বল।
বাবা, একটা ফটো তোলা ওখান থেকে।
হ্যাঁ হ্যাঁ, যাচ্ছে, নেমে পড়েছে ওরা।
ওই welcome.
ওকে, হ্যাপি বিশ্বকর্মা পুজো নাকি?
হ্যাঁ।
<laughs> ফ্রেন্ডস, আমি শেয়ার করলাম পুরো বাড়ি থেকে আমরা অনেক দূর তক হেঁটে হেঁটে আসি। আর এখানে একটা নদী রয়েছে যেটার নাম হলো গোমতী নদীর। গোমতী নদীর ঘাটেতে বিসর্জন হচ্ছে। তো এখানে সেই ঘাটেতে এখন ডান্স চলছে, আপনারা এখন দেখতে পাচ্ছেন। হয়ে এসেছে, সবাই নাচার পর এখানে বিসর্জন দেবে, তাই এখানে ভগবানজিকে নিচে রাখা রয়েছে। আর সামনেই দেখো নদী রয়েছে, এই নদীতে বিসর্জন দেওয়া হবে।
আমি
এবং আমার ছোট ছেলে, আমরা এখানে দাঁড়িয়েছিলাম সামনেই এই যে ভগবানজির কাছে, আরেকবার দর্শন করে নিই, কারণ আবার আগের বছর দেখতে পাবো।
এই জানা রে, যা সব চিকুনে লিয়ে আই, আমাদের ছেলে কোনো কথা গালি দে, যা সব ঘরে চিকুনে লিয়ে ফিরে দে। এই বাচ্চা ঘটে জল দিয়ে দিবি, তরকারি ঘট আছে। এই আরামসে আরামসে, এই ফোনটি ভালো করে ধরে রাখবি। এই আরামসে আরামসে যাও। হ্যাঁ ঠিক আছে, ঠিক আছে।
এই নদীতে সামনেটা দিয়ে খুব জল কম রয়েছে, তাই একটু আগের দিকে নিয়ে যেতে হচ্ছে, তাই নৌকোতে করে নিয়ে যাচ্ছে। তো আজকে এই দিনটিতে আমরা খুব মজা করেছি এবং আপনাদেরকে ভিডিওটি দেখে কেমন লাগলো অবশ্যই কমেন্টে জানাবেন। ভিডিও ভালো লাগলে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করে দিবেন এবং আমার চ্যানেলে যদি নতুন হয়ে থাকেন প্লিজ সাবস্ক্রাইব করে দিবেন। এইরকমই আরও সুন্দর সুন্দর ভিডিও নিয়ে আসবো, প্লিজ সকলেই সাপোর্ট করবেন আরও সুন্দর সুন্দর ভিডিও দেখতে হলে।
এই দেখ না রে, ওখানে আর কি আছে, আমাদের ওগুলো সব ফেলে দে না।